উত্তরকন্যায় সাংবাদিক বৈঠকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ দু হাজার চব্বিশ থেকে পঁচিশ আর্থিক বছরে উত্তরবঙ্গ জুড়ে ছয়শো পঁচানব্বইটি নতুন প্রকল্প হাতে নিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, যার জন্য খরচ হবে সাতশো পঁয়ত্রিশ কোটি টাকা। বৃহস্পতিবার শিলিগুড়ির উত্তরকন্যায় একটি সাংবাদিক বৈঠকে এমনটাই জানান দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই প্রথমবার স্কিল ডেভেলপমেন্ট প্রশিক্ষণ দেওয়া হবে। টেকনিক্যাল এডুকেশন বিভাগের সহযোগিতায় হবে এই প্রশিক্ষণ। এর জন্য বরাদ্দ হয়েছে চল্লিশ কোটি টাকা। কেবল প্রশিক্ষণই নয়, প্রশিক্ষণপ্রাপ্ত যুবক যুবতীদের চাকরিরও ব্যবস্থা করা হবে বলে জানান তিনি।
বছর অর্থাৎ চব্বিশ পঁচিশ আর্থিক বছরে মোট ছশো পঁচানব্বইটা স্কিম আমরা নিয়েছি সারা উত্তরবঙ্গের বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজের জন্য। এছাড়াও এবার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি কাজ আমাদের করতে বলেছেন, সেটা হচ্ছে কর্মসংস্থানের দিকে লক্ষ্য রেখে স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, যেটা এর আগে কখনো উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর করেনি। সেটা টেকনিক্যাল এডুকেশন দপ্তরের সাথে যৌথভাবে, আর্থিক দায়টা আমাদের, ট্রেনিং এর বন্দোবস্ত ওরা করবে, আমরা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেব উত্তরবঙ্গের এই জেলাগুলোর বেকার যুবক যুবতীদের। তার ফলে তারা সেলফ এমপ্লয়মেন্টের জন্য কাজ করতে পারবেন, বা যে কোম্পানিগুলোর সাথে আমাদের কন্ট্যাক্ট হবে, যাদের মাধ্যমে এই ট্রেনিংটা হবে, তাদের সাথে আমাদের প্লেসমেন্টের ব্যাপারেও কথা হবে, যে যারা ট্রেনিং দেবে সাকসেসফুলি ট্রেনিং হওয়ার পরে যাতে তাদের প্লেসমেন্টের ব্যাপারটা কোম্পানি দেখে, সেই যারা সেই ব্যাপারে এগিয়ে আসবে তাদের সাথেই আমরা এই কন্ট্রাক্টগুলো করব। তার জন্য আলাদা করে চল্লিশ কোটি টাকা আমরা এবছর ধরে রেখেছি, সে কাজটাও শুরু হয়ে যাবে আমরা আশা করছি। অর্থাৎ এই যে আমরা প্রথমে যেটা বললাম যে ছশো পঁচানব্বইটা স্কিম এবং এই চল্লিশ কোটি টাকা স্কিল ডেভেলপমেন্টের জন্য ধরা হয়েছে, মোট সাতশো পঁয়ত্রিশ কোটি টাকা আমরা এবছর এই ফিনান্সিয়াল ইয়ারে উত্তরবঙ্গের উন্নয়ন এবং স্কিল ডেভেলপমেন্টের জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে খরচ করছি। এবং আমাদের চিফ ইঞ্জিনিয়ার।